আজকেও একটা ক্লাস 7-এর কুইজ দেখব একদম। এদিকে রয়েছে তৃষা। তৃষা, তুমি স্কুলের নাম বলো তোমার।
Jaleshwar high school.
Mic কোথায় তোমার? মাইক দিয়ে দাও। তৃষা, প্রথমে আগে পরিচয়টা দাও, তোমার স্কুলের নাম আর তোমার স্কুলের পজিশন।
Jaleshwar high school. First.
ওকে, তাহলে আজকে আমরা তাপের চ্যাপ্টার নিয়ে একটা কুইজ করবো, তাই তো? ওকে, তাপের চ্যাপ্টার পুরো রেডি তো?
হ্যাঁ।
ফার্স্ট সামেটিভে আছে তো তাপের চ্যাপ্টার? মাইক দিয়ে দাও। শাহির, তোমার পুরো নাম বলো,
Shahir Ahmed Mridha, Gaighata high school.
স্কুলের নাম। আচ্ছা, তো স্কুলে তোমার পজিশন আছে কি?
থার্ড.
তো চলো আজকে শাহির ভার্সেস তৃষার মধ্যে একটা আমরা লড়াই দেখব তাপের চ্যাপ্টারের উপর। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, প্রশ্নগুলো অন্তত ভালো করে শোনো এবং উত্তরগুলোও শোনো। ফার্স্ট সামেটিভে কিন্তু এর মধ্যে থেকেই কিন্তু কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? তো চলো, তোমার পাঁচটা ধরবো প্রথমে, দেখবো তুমি পাঁচটার মধ্যে কটা সঠিক উত্তর দিতে পারো, আর তারপর আমি তোমাকে কিন্তু পাঁচটা ধরবো, ঠিক আছে? রেডি? তাহলে প্রথমে কাকে দিয়ে শুরু করবো? শাহিরকে দিয়ে স্টার্টিং করি। শাহির, ভালো ভালো কোয়েশ্চেনগুলো তোমার দিয়ে হয়ে যাক, তবে তৃষার সব কঠিন কঠিন প্রশ্ন আসবে আজকে। রেডি? তুমি রেডি? আচ্ছা, শাহিরের প্রথম কোয়েশ্চেন আছে আজকে। আচ্ছা, কোন যন্ত্রের সাহায্যে তাপ মাপা হয়?
ক্যালোরিমিটার.
একদম সঠিক। তোরা একটা হাততালি দে আস্তে। তাহলে এবার সঠিক বলেছে তো? ওকে ওকে। আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন, শাহিরের দ্বিতীয় কোশ্চেন আজকে, মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত?
98.4 degree Fahrenheit.
একদম সঠিক, দে হাততালি, ভেরি গুড। আচ্ছা, দুটোই দুটো সঠিক দিয়েছে কিন্তু তৃষা, চাপ হয়ে যাচ্ছে একটু। ওকে ওকে, চলো। আচ্ছা, তোমার কোশ্চেন রেডি রেডি রেডি। তোমার কোশ্চেন বলো, যে পরের কোশ্চেন তোমার জন্য রেখেছি সেটা, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি?
সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি।
ক্যালোরি। কি বলছে তৃষা, ক্যালোরি কি হবে? একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম সঠিক উত্তর, দে হাততালি। তাহলে সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? ক্যালোরি, ক্যালোরি। ওকে, হাসি দিচ্ছে, তিনটেই তিনটে সঠিক। আচ্ছা, 4 নাম্বার কোশ্চেন দেখি দেখি, 4 নাম্বার কোশ্চেন। আচ্ছা বলো তো, মূলত আমরা যে থার্মোমিটারগুলোতে টেম্পারেচার মাপি বা আমাদের জ্বর হলে ডাক্তারের কাছে যাই, সেই ডাক্তারি থার্মোমিটারে তরল পদার্থ হিসেবে কি ব্যবহার করা হয়?
পারদ।
পারদ ব্যবহার করা হয়। তাহলে এই পারদ ব্যবহারের একটা সুবিধা বলতে পারবে? পারদ কেন ব্যবহার করা হয়, সুবিধা মানে এত কিছু তরল থাকতে কেন পারদকেই ব্যবহার করা হলো?
পারদ স্যার ঘরের উষ্ণতায় তরল হয় এবং যদি একে তাপ দেওয়া হয় তাহলে এটি উপরের দিকে চলে যায় এবং
মানে প্রসারিত হতে পারে, তাই তো? আর চকচকে হওয়ার কারণে কাঁচনলের বাইরে থেকেও কি হয়, পারদকে দেখা যায়, আর পারদ কাঁচনলের গায়ে লেগে থাকে না।
দেখা যায়।
আমরা পারদকে ইউজ করি, তাই তো? জল ইউজ করি না। একদম চারটে চারটে উত্তর সঠিক। তো এবার 5 নম্বর কোয়েশ্চেন আছে, চলো দেখি 5 নম্বর কোয়েশ্চেন। তুমি রেডি তো?
হ্যাঁ স্যার।
ওকে ওকে, চলো তোমার জন্য আজকের 5 নম্বর কোয়েশ্চেন, সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর কত?
সেলসিয়াস স্কেলে প্রাথমিক অন্তর হচ্ছে 100।
100, তাই তো?
হ্যাঁ।
100 ডিগ্রি সেন্টিগ্রেড।
হ্যাঁ।
ওকে, একদম পাঁচটায় পাঁচটা কিন্তু সঠিক উত্তর দিয়ে দিয়েছে। তো সাইরের জন্য একটা হাততালি দিয়ে দাও হিয়া, পুরো 50-এ 50। এবার চলে আসবো আমার রেডি তুমি? তোমার প্রথম কোয়েশ্চেন আজকে, বলো দেখি সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে কি সম্পর্ক? অর্থাৎ তোমাকে এখন বলতে হবে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটা বলতে হবে।
C by 5 F minus 32 by 9।
C/5 সমান সমান F minus 32/9, কি সঠিক তো? তাতে প্রথম কোয়েশ্চেনে কিন্তু সঠিক দিয়েছে তৃষা। আচ্ছা, তৃষার দ্বিতীয় কোয়েশ্চেন, বরফ গলনের লীনতাপ কত?
80 calorie per gram.
এক এক গ্রামের জন্য কত ক্যালোরি করে প্রয়োজন?
80 calorie.
Very good, very good, 2 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর। আচ্ছা, 3 নম্বর কোয়েশ্চেন দেখি দেখি। আচ্ছা, তোমার জন্য দারুণ একটা কোয়েশ্চেন, কিছু প্রাণী শীতকালে নিষ্ক্রিয় হয়ে থাকে, এই প্রক্রিয়াকে কি বলা হয়? মানে কিছু কিছু প্রাণী আছে যারা শীতকালে একদম নিষ্ক্রিয়, ওদের দেখতেই পাওয়া যায় না, তারা কি, তখন ওই প্রক্রিয়াকে কি বলা হয়? হবে হবে, ক্লু দেবো, একটু ক্লু দেবো। এটা একটা বিশেষ ধরনের ঘুম, শীত ঘুম।
শীত ঘুম।
একদম সঠিক উত্তর, তৃষা সঠিক উত্তর দিয়েছে, শীত ঘুম। যে হাতে দে। Okay, very good, very good, দারুণ কোশ্চেন ছিল কিন্তু এটা। আচ্ছা, পরের প্রশ্ন বলো তো দেখি তুমি বলতে পারো কিনা, কোন উষ্ণতা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে উভয়, মানে এই দুটো স্কেলে নাম বললাম, সমান পাঠ দেয়?
40 ডিগ্রি।
40 ডিগ্রি কি প্লাস না মাইনাস?
-40 ডিগ্রি।
-40 ডিগ্রি, তাই না? সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে কি হয়? সমান পাঠ দেয়। 4 নম্বর কোশ্চেন ছিল তো এটা। তো এবার 5 নম্বর কোশ্চেন, রেডি তুমি? ওকে ওকে, বলো তো তোমার শেষ কোশ্চেন, 5 নম্বর কোশ্চেন, দেখা যাক তুমি বলতে পারো কি না। আচ্ছা বলো তো যে আমরা যে উষ্ণতা মাপি, তাই না, সেলসিয়াস আছে, ফারেনহাইট আছে, তো এই ফারেনহাইট স্কেলের প্রাথমিক অন্তর কত?
180 ডিগ্রি। 80 ডিগ্রি।
180 ডিগ্রি ফারেনহাইট। কি করে বের করে বলো তো, এই প্রাথমিক অন্তর কি করে বের করে?
প্রাথমিক অন্তর হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক থেকে নিম্ন স্থিরাঙ্ক বিয়োগ করলে প্রাথমিক অন্তর পাওয়া যায়।
ভেরি গুড, ভেরি গুড। ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, সেখান থেকে আমরা কি পাবো?
প্রাথমিক অন্তর।
প্রাথমিক অন্তর। তাহলে দুজনেরই তো পাঁচটা পাঁচটা হয়ে গেল, তাহলে তো কেউ জিতলো না নাকি? তাহলে একটা ট্রাইব্রেকের কোশ্চেন হোক, একটা ট্রাইব্রেকের কোশ্চেন হোক, রেডি হোক। আচ্ছা দেখি তোমাদের মধ্যে হাত তুলতে হবে কিন্তু, কোশ্চেন আমি ধরবো আর তোমরা হাত তুলবে, যদি বলতে পারো আমি বলবো যে ঠিকঠাক আছে। আচ্ছা বলো তো, কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক কত? কে পারবে হাত তোলো। কেলভিন স্কেল, কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক কত?
তোমরা তো সেলসিয়াস ফারেনহাইট নিয়ে কাজ করছো, তো এবার একটু কেলভিন স্কেলে জানতে চেয়েছি আমি তোমাদের। কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক কত? কেউ ট্রাই করবে? কেউ ট্রাই করবে? আচ্ছা, তোমাদেরকে আমি একটু বলে রাখি, তোমরা জলের হিমাঙ্ক বলতে পারবে? সেলসিয়াসে বলতে পারবে? সেলসিয়াসে কত?
0 degree Celsius.
0 degree centigrade. তো ভালো মাইকে বলো কত বললে?
0 degree centigrade.
Very good. তো 0 ডিগ্রি সেন্টিগ্রেড এটা সেলসিয়াসে, তাই না? মনে রাখবে সেলসিয়াস থেকে যদি কেলভিনে যেতে হয় তাহলে তোমাকে তার সাথে 273 যোগ করতে হয়। কি করতে হয়? 273 যোগ করতে হয়। তাহলে তুমি বলো 0 ডিগ্রি সেন্টিগ্রেডের সাথে 273 যোগ করি, তাহলে অ্যান্সার কত হবে?
273।
তাহলে কেলভিন স্কেলে যদি কেউ জিজ্ঞাসা করে কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক কত, তুমি অ্যান্সার কি দেবে?
273 degree kelvin.
273 kelvin, degree হবে 273 Kelvin.
Kelvin.
তাহলে চলো একটা বুদ্ধির প্রশ্ন করি, এটা দিয়ে কিন্তু শেষ হবে, দুজন যেহেতু কেউ পারোনি, তো এবার দেখবো কার মাথায় কত বুদ্ধি রয়েছে। তাহলে বলো তো ওই কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত হবে? এবার দেখবো কে হাত তুলে তাকে জিজ্ঞাসা করবো, তাকে কিন্তু আজকে উইনার।
Sir, তিন, স্যার আমি, স্যার 373 কেলভিন।
কে হাত তুলেছে? হ্যাঁ বলো। 373 কেলভিন। তুমি কত বলতে?
375 কেলভিন।
300?
75 কেলভিন।
কেন?
এটি নিম্ন স্থানাঙ্ক তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি কেলভিন স্কেলের নিম্ন স্থানাঙ্ক তাই।
না না না, একদম সাইডেরটাই কিন্তু সঠিক। তার কারণ 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল ফুটে বাষ্প হয়, তাহলে 100-র সাথে 273 যোগ করলে কত হয়? 373। 273 যোগ করতে হবে, তাহলে 100 প্লাস 273, তাহলে 373। তাহলে কিন্তু আজকে সাহির জিতে গেল লাস্ট কোশ্চেনটা দিয়ে। ট্রিকি কোশ্চেন ছিল একটা, কি সুতনু হাততালি দে। তাহলে আজকের বিজেতা কিন্তু আলটিমেট শাহির। আমাদের একটা প্রশ্নের জন্য আজকে তিশা কিন্তু হারলো না, বলবো একটা প্রশ্নের জন্য এগিয়ে গেল, আর তিশাও এগোলো। নেক্সট দিন আরো ভালো করে করতে হবে, তাই তো? তাহলে ট্রিক ছিল তো একটু, তাহলে আজকের পর থেকে মনে থাকবে তো? তাহলে যে কোনো ডিগ্রি সেন্টিগ্রেডের সাথে যদি 273 যোগ করি তাহলে সেটা কিসে চলে যায়? কেলভিনে চলে যায়। ওকে, তাহলে সুতনু তোর দিয়ে এটা শেষ করি আজকে, তোরা কোশ্চেন জিজ্ঞাসা করি। রেডি তুই? রেডি? ওকে, আজকে সুতনুকে দিয়ে একটা শেষ করবো আজকে লাস্ট। সুতনু আমাদের ব্যাচের টপার, দেখবো যদি না বলতে পারিস আজকে, ঠিক আছে? রেডি তুই? রেডি? বল, তাপের এসআই একক কি?
Joule.
Joule. Full and final, deal পাক্কা? মাইকে বল।
জুল।
একদম সঠিক উত্তর, একদম 10 মার্কস, জোরসে হাততালি। ব্যাক টু ব্যাক আরেকটা কোশ্চেন ধরবো। রেডি তুই? রেডি? ওকে, সুতনুর জন্য আজকের শেষ কোশ্চেন, দেখি সুতনু বলতে পারে কিনা। আচ্ছা সুতনু, তুমি বলো তো, কোন উষ্ণতা কেলভিন স্কেলে পাওয়া সম্ভব নয়? তোর জন্য খুব কঠিন হয়ে গেল প্রশ্নটা, তাও বুদ্ধি করে বলবি। এমন কোন উষ্ণতা আছে যা কেলভিন স্কেলে পাওয়া সম্ভব নয়?
উত্তরটা কিন্তু ক্লাস 7 আন্দাজে একটু কঠিন, বাট এটা শিখতে হবে, কিছু করার নেই। এমন কোন উষ্ণতা যা কেলভিন স্কেলে পাওয়া যায় না? হবে না, টাইম আপ। সাই হবে
273 ডিগ্রি থেকে, মানে কেলভিন থেকে একটু কম।
না? আসলে ক্লাস 7-এর মানে প্রশ্ন এটা নয়, একটুখানি উঁচু ক্লাস হয়ে গেল। তো তোমরা মনে রাখবে সবাই যে ঋণাত্মক অর্থাৎ নেগেটিভ টেম্পারেচার তুমি কখনোই পাবে না কেলভিন স্কেলে, মনে থাকবে? তাহলে ঋণাত্মক উষ্ণতা কেলভিন স্কেলে পাওয়া সম্ভব নয়, সব মনে থাকবে তো? অনেক কিছু জানা গেল তো আজকে? Okay, very good.